ঠিক আছে, অন্য কেউ বলছে। এই যে জায়গাটা দেখছেন, পুরো সবুজে ঘেরা, ট্রেন লাইন চলে গেছে, কয়েকটা ছোট ছোট রেস্টুরেন্ট রয়েছে, সেভাবে ঘন জনবসতি একদমই গড়ে ওঠেনি ভগবানের কৃপায়। জায়গাটার নাম হচ্ছে রংটং। জায়গাটা একটু অফবিটই এখন হয়ে গেছে, কারণ দার্জিলিং যাবার গাড়িগুলো আগে এই রুট দিয়ে যেত, কিন্তু আমি যতটুকু মনে আছে ট্রেনটা এখন এই রুট দিয়েই যায়। এইবারে মিরিক মোড় থেকে, এই শুকনা মোড় থেকে গাড়িগুলো ঘুরে দুধোয়া হয়ে এখন নতুন একটা রুট ধরে কার্শিয়াংয়ে ঢুকে দার্জিলিং যায়। অটোমেটিক্যালি এই রুটটা অবসলিট। তবে যারা নর্থ বেঙ্গলের খোঁজ খবর রাখে টাখে তাদের কাছে নতুন কিছু নয়, কিন্তু অনেকেই রাখে না আর কি। গিদ্দাপাড় জানে জানে তারাও এতটা জানে না। তো কীরকম এটা হচ্ছে ওই শিলিগুড়ির পরে আমাদের টেকনো ইন্ডিয়া গ্রুপের একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে শিলিগুড়িতে, ঝর্ণা এরকম অনেক কটাই আছে পরপর পরপর। এটা খুব বার্ডিংয়ের জন্য খুব বিখ্যাত জায়গা। Rongtong is a very famous place for birding. আর এখন ওই সত্যম রায়চৌধুরী টেকনো ইন্ডিয়া গ্রুপের যে এসআইটি কলেজটা রয়েছে, ইঞ্জিনিয়ারিং কলেজটা রয়েছে এসআইটি মোড়ে, শিলিগুড়ি ইনস্টিটিউট অফ টেকনোলজি, তারপরেই হচ্ছে শুকনা, শুকনা মোড়, শুকনা মোড়ের শুকনা মোড়ের শুকনা মোড়ের পরেই হচ্ছে শুকনা, শুকনার পরেই রংটং। জেনারেলি এখানে গাড়ি বুক করিয়ে আসতে হবে, তাহলে যে শেয়ার ট্যাক্সিগুলো আছে ওগুলোতে নেয় না। আর বাসে করে আসা যায়, কার্শিয়াংয়ে যাওয়ার যে বাসগুলো রয়েছে এখান থেকে এর পরের স্টপেজটাই হচ্ছে তিনধারিয়া।
মানে গিদ্দা পাহাড় থেকে যতখানি হেঁটে হেঁটে নেতাজি সুভাষচন্দ্র বসু আসতেন, সেই তিন ধারিয়াটা হচ্ছে এই রংটংয়ের জাস্ট পরের স্টপ স্টপেজটা বাসে। আর এই তিন ধারিয়ার পরের বাস স্টপেজটা হচ্ছে কি গরু গৌড়বাথান, এরকমই একটা নাম। তারপরে মহানদী, তারপরে কার্শিয়াং। এই মহানদী আর কার্শিয়াংয়ের মধ্যেখানে হচ্ছে গিদ্দা পাহাড়। প্রচুর লোকজন খুব দামি দামি ক্যামেরা নিয়ে রংটঙে আসে বার্ডিং করতে। তার কারণটা হচ্ছে হর্নবিল দেখা যায়। ঝর্ণা, দার্জিলিংয়ের সেই বিখ্যাত ঝিঝি পোকা। তাও প্রচুর টু হুইলার যায়, এইগুলো না থাকলে আরও বিউটি দারুণ হতো।